মৎসজীবি ইউনিয়ন ni phil 11 haste kuthumung pandano kitingwi mothani saktharmung bai achugwi akimung bataimung songchajakha tini. Pandao manjakha union ni haste neta Sudon Das, Monindra Chandra Das no khobwi Telemura bedekni atongrok. O salo khorok sarani slaibo kwbang chwrairok khatung laiwi akimung bataimungo manjak laikha tai umor khakjak berem khai khaiwi o akimung bataimung songchajakha. Abono karwibo hoda hamkrai samung bwtang khlai tongo Motshojibi Union hwnwi sai khwnarwkha koktwma thumnairok bwskango.
যারা সকাল থেকে এখানে এসে উপস্থিত হয়েছেন, প্রায় 100-র কাছাকাছি আজকে এই অনুষ্ঠানে অংশগ্রহণ করার জন্য যে উৎসাহ উদ্দীপনা নিয়ে অংশগ্রহণ করেছেন, আমি তাদের সকলকে আন্তরিকভাবে শুভেচ্ছা, অভিনন্দন জানাই এবং আন্তরিকভাবে কৃতজ্ঞতা জানাই এই আমাদের শিশুদের এই অঙ্কন প্রতিযোগিতা বা অনুষ্ঠানে সফল করার জন্যে যেই সমস্ত অভিভাবকবৃন্দ তাদেরকে এখানে আনতে উৎসাহিত করেছেন এবং সঙ্গে নিয়ে এসেছেন, সেই সমস্ত অভিভাবকদের, সেই সমস্ত শিক্ষকদের, যারা এই অনুষ্ঠানে তাদেরকে এইভাবে উৎসাহিত করে নিয়ে এসেছেন, তাদের প্রতি কৃতজ্ঞতা জানাই এবং আন্তরিকভাবে তাদের ধন্যবাদ এবং অভিনন্দন জানাই। আপনারা শুনেছেন যে 11তম মৎস্যজীবী ইউনিয়নের রাজ্য সম্মেলন তেলিয়ামুড়া মহকুমাতে অনুষ্ঠিত হবে। এই সম্মেলন আগামী 20শে ডিসেম্বর একটা প্রকাশ্য সমাবেশের মধ্য দিয়ে শুরু হবে সকাল 10টায়। সেই প্রকাশ্য সমাবেশে এবং সম্মেলনে আমরা আমাদের রাজ্যের গণ আন্দোলনের অন্যতম নেতৃত্ব, বর্তমান বিরোধী দলনেতা কমরেড জিতেন্দ্র চৌধুরী এবং আমাদের রাজ্যের প্রাক্তন মাননীয় মুখ্যমন্ত্রী কমরেড মানিক সরকার, তাদেরকে আমরা আমন্ত্রণ জানিয়েছি। তারা সেই দিন উপস্থিত।